Hello friends, welcome to my channel Living with BitterSweet K R. তো আজকে আমরা Murshidabad এর ছোটো রাজবাড়ি দেখতে চলে এসেছি। ছোট রাজবাড়িটা হচ্ছে প্যালেস অফ রয়েস। এখানে বড় রাজবাড়িও আছে, ওটা আলাদা, আর এই ছোট রাজবাড়ি এটা আলাদা। তো ছোট রাজবাড়ির এখন বর্তমান যে মালিক তাদের নাম হলো প্রশান্ত রায় ও সুপ্রিয়া রায়। আর তারা হলো ফেমাস সুগার অ্যান্ড স্পাইস কনফেকশনারির ওনার। তো তারা কলকাতায় থাকে, আর কলকাতা থেকেই তারা এই রাজবাড়িটি দেখাশোনা করেন। তারা দেখাশোনা করছেন বলেই রাজবাড়িটি এখনও এত সুন্দর আছে। আর এটার একটা পার্ট মিউজিয়াম করেছেন, আর একটা পার্ট গেস্ট হাউস বানিয়েছে। তো রাজবাড়িটি এখনও খুব সুন্দর আছে, মেনটেন্যান্স খুব ভালো। তো এই রাজবাড়িটি কিছু ইতিহাস আমি এখানে এসে জানতে পারলাম। যেমন আজ থেকে প্রায় তিনশো বছর আগে রাম অযোধ্যা রায় নামে এক ভদ্রলোক সিল্ক কাপড়ের ব্যবসা করতে উনি ভারতবর্ষের Murshidabad এ এসেছিলেন, আর এই কাশিমবাজারে উনি ব্যবসা করতে এসেছিলেন। Murshidabad তখন উড়িষ্যা, বাংলা আর বিহারের রাজধানী ছিল, আর কাশিমবাজার একটা খুব ভালো ব্যবসা করার কেন্দ্র ছিল। রাম অযোধ্যা রায় খুব সাধারণ পরিবারের মানুষ ছিলেন। পরে ওনার ছেলে দীনবন্ধু রায় রেশম কাপড়ের কারখানার দেয়ান হয়ে অনেক টাকা উপার্জন করেছিলেন, আর এই বিশাল প্রাসাদটা তিনিই বানিয়েছিলেন। পরে দীনবন্ধুর দুই ছেলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কালেক্টর হয়ে আরও অনেক ধন সম্পদ উপার্জন করেছিলেন এবং প্রাসাদটা আরও অনেক বড় করেছিলেন আর সুন্দর করে সাজিয়েছিলেন। ব্রিটিশ সরকার পরে এনাদের ওপর খুশি হয়ে এনাদের রাজা বাহাদুর উপাধি দিয়েছিলেন। রাজবাড়ির শেষ রাজা কমলারঞ্জন রায় ছিলেন। পরে এনারা কলকাতায় চলে আসেন। কমলারঞ্জন রায়ের ছেলে প্রশান্ত রায় আর ছেলের বউ সুপ্রিয়া রায় এখন রাজবাড়ির দেখাশোনা করেন এবং সেটা কলকাতা থেকেই করেন। তো এই বিশাল বড় ডাইনিং টেবিল, চেয়ার সব তখনকার আমলের, এই ঝাড়বাতি সব কিছু সেই তখনকার আমলের জিনিস এখনও সুন্দর করে মেনটেন করে রাখা হয়েছে। আর এই এত বড় বারান্দা, তখনকার দিনে এত বড় বড় বারান্দা তৈরি করা হতো, বিশাল বারান্দা, সুন্দর সুন্দর সব ঝাড়বাতি, তারপরে ফ্লাওয়ার ভেস, সুন্দর সুন্দর পেন্টিং দিয়ে সাজানো। তো আর এই যে রেলিংটা, বারান্দায় যে রেলিংটা দেখা যাচ্ছে, কি সুন্দর তখনকার দিনের কাজ, মানে কত সুন্দর ছিল। অত পুরনো কালের কাজ কিন্তু এত সুন্দর। আর এটা হলো বিচার কক্ষ।
সাজানো গোছানো রয়েছে এখনও সেই তখনকার আমলের বিচারকক্ষ, রাজবাড়ির বিচারকক্ষ সুন্দর করে সাজানো রয়েছে। তো এইগুলো এখন মিউজিয়ামে কনভার্ট হয়ে গেছে, এখন লোকে এগুলো দেখতে আসে টিকিট কেটে। আর আমাদের সঙ্গে গাইডও এসেছিল। এই ছবিগুলো নেওয়া মানা, তবে খুব সেরকম স্ট্রিক্ট নয় বোধহয়, কারণ গাইড বলল আপনারা নিতে পারেন, সেই জন্য আমরা এইগুলো ভিডিও করলাম। এসব ভেতরের সব যা যা দেখতে পেলাম সুন্দর সুন্দর জিনিস সবই ভিডিও করে নিলাম। তো বিশাল সেই পুরনো আমলের রাজবাড়ি, এখনকার দিনে তো রাজবাড়ি বলে আর কিছুই নেই। এই এগুলো রয়েছে বলেই আমরা তাও দেখতে পারি গিয়ে, কত সুন্দর সুন্দর সব পুতুল। আর এখানে আমরা রাজহাঁসও দেখলাম। এই পুরনো জিনিস, হেরিটেজ, এইসব জিনিসগুলো আমরা এই, এই আছে বলেই দেখতে পাচ্ছি। এসব এখনও মেনটেন করা হচ্ছে বলে দেখতে পাচ্ছি। আর শ্রী প্রশান্ত রায় আর শ্রীমতী সুপ্রিয়া রায় এখনও মেনটেন করে যাচ্ছেন বলে এগুলো এখনও আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা বাগানে চলে আসলাম। বাগানে অনেক গাছগাছলা অনেক দেখা যাচ্ছে। আর দুটো পুকুর আছে সেই তখনকার আমলের। একটা পুকুরে পুরুষ মানুষেরা স্নান করতো, আর একটা পুকুরে মহিলারা স্নান করতো। সেই দুটো পুকুরই আছে এখানে। আর বাগানে অনেক আম গাছও দেখলাম। রাজবাড়িতে এখনও সেই ছোট ছোট মন্দির তখনকার যেগুলো ছিল সেগুলো এখনও আছে। শিব মন্দির, রাধাকৃষ্ণের মন্দির আর দুর্গা মণ্ডপ সবই আছে। তো শ্রীযুক্ত প্রশান্ত রায় আর শ্রীমতী সুপ্রিয়া রায় ওনারা এত সুন্দর করে দেখাশোনা করেন। কলকাতা থেকেই অবশ্য সব কিছুর মানে দেখাশোনা আর মেনটেন করছেন, সেই জন্যই এত সুন্দর আছে। আর ওনারা বছরে একবার করে ওনারা এখানে আসেন, মানে দুর্গা পুজোর সময়। এখানে বড় করে দুর্গা পুজো হয়, বিশাল বড় করে দুর্গা পুজো হয়, সেই সময় ওনারা আসেন। এই যে চণ্ডী মণ্ডপের দিকে আমরা যাচ্ছি এখন, এখানে বেশ বড় চণ্ডী মণ্ডপ আছে। এখানে দুর্গা পুজোর সময় আপনারাও যদি আসেন দেখতে পাবেন কি সুন্দর দুর্গা পুজো হয়। যা শুনলাম, আমরাও আসার চেষ্টা করব দুর্গাপুজোর সময়। আসলে শ্রীযুক্ত প্রশান্ত রায় এবং শ্রীমতী সুপ্রিয়া রায়ের সঙ্গেও হয়তো দেখা হবে, হয়তো না, ওনারা আসেন যখন নিশ্চয়ই দেখতে পাবো। আর ওই সময় এসে ওনারা হয়তো দু তিন দিন থাকেন।
তো এইটাই হলো চণ্ডী মণ্ডপ, এখানে বিশাল বড় করে দুর্গাপুজো হয়। এরপর আমি দেখাবো যে পার্টটা গেস্ট হাউসে পরিণত হয়েছে, রূপকথা গেস্ট হাউস, নাম হলো রূপকথা গেস্ট হাউস। তো ওখানে অনেক আগে থেকে বুক করতে হয়, মানে থাকতে নাইট স্টে করতে চাইলে অনেক আগে থেকে বুক করতে হয়। আমরা শুনলাম যে এবছর পুজোর বুকিংও হয়ে গেছে, মানে এই যে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে আমরা গিয়েছিলাম, সেই অক্টোবরে পুজো, সেই অক্টোবরে সেই পুজোর বুকিংও এখন হয়ে গেছে। তো আমরা এখন রূপকথা গেস্ট হাউসে ঢুকবো। আর এই যে রেস্টুরেন্ট, গেস্ট হাউসের রেস্টুরেন্ট। তো আমরা গেস্ট হাউসে নাইট স্টে না করলেও লাঞ্চ খেতে পারি, লাঞ্চটা খাওয়া যায়। আর ব্রেকফাস্টটা আর ডিনারটা বোধহয় যারা নাইট স্টে করেন তাদের জন্যই। তো লাঞ্চটা বাইরের থেকেও এসে খাওয়া যায়। তো কখনো হয়তো চেষ্টা করা যাবে এখানে এসে লাঞ্চ খাওয়ার। আর এই যে রাজহাঁস দৌড়চ্ছে কি সুন্দর। আমার ব্লগগুলো কেমন লাগছে জানাবেন। আর আমি লাস্টে শ্রীযুক্ত প্রশান্ত রায় আর সুপ্রিয়া রয়ের ছবি দিয়ে দিলাম।